আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ একটি তরকারির রেসিপি। সাদা ভাতের সঙ্গে এই তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। আর চেষ্টা করেছি একদম সহজ এবং ঘরোয়াভাবে তরকারিটা রান্না করার জন্য। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তেলে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। এর থেকে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, তখন আর মাছটা খেতে ভালো লাগবে না। তো ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো মাছগুলো ভেজে নেওয়ার পর আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর মধ্যেও আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকেও বেশ ভালো মতো ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার চুলার আঁচটা লোতে রেখে আমি এখানে দিয়ে দিব দুই চা চামচের মতো রসুন। আমি রসুনটা এখানে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একদম মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে দিয়ে দিব টুকরো করে কেটে রাখা দুটো টমেটো। টমেটোটা নেড়ে চেড়ে তেলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটোটা কিছুটা নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে দুই চা চামচের মতো। নেড়ে চেড়ে মশলাটা এক দেড় মিনিট ভাজার পর এরপর আমি এখানে পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য।
চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি এই মশলাটা কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু প্রায় গলে এসেছে। এরপর যে আমি দিয়ে দিব এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য গরম পানি। আরও একবার আলতো হাতে সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। তো তিন চার মিনিট পর দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়োর শাক। কুমড়োর শাকগুলো দেওয়ার পর নাড়াচাড়া দেওয়ার দরকার নেই। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে রান্না করে নিব তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পর দেখতে পাচ্ছেন শাকটা অনেকটা সফট হয়ে এসেছে। এইবার ভালো মতো মশলার সঙ্গে শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু আলতো হাতে সময় নিয়ে করবেন যাতে আলুগুলো বেশি ভেঙে না যায়। তো সব কিছু ভালো মতো মেশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ এবং দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা অবশ্যই তরকারিতে ঝোল কতটুকু রাখতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। তরকারিতে বলক চলে আসলে আমি ঢাকনা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। দুই তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ। আর এই পর্যায়ে আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু চেক করে দেখবেন। আর হ্যাঁ, লবণটাও কিন্তু এ পর্যায়ে একটু চেখে দেখতে পারেন। তাহলেই কিন্তু আমাদের আজকের রান্নাটা একদম কমপ্লিট। তো আশা করছি আজকের এই সহজ এবং ঘরোয়া রান্নাটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।